হ্যালো ভিউয়ার্স, হিন্দু হলে নমস্কার, মুসলমান হলে আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক কবিরাজি চিকিৎসা দিয়ে থাকি। আপনাদেরকে একটা কথা অনুরোধ করে বলবো, আমার ভিডিওটা না দেখে যাবেন না। আমার ভিডিওটা না দেখে কোনো বাজে মন্তব্য করবেন না। আমি তান্ত্রিক গুরু সুমন বড়ুয়া আপনাদেরকে অনুরোধ করে বলবো, দুটো পাও ধরে বলবো, আমি বারবার বলে যাব, মানুষে একটা টাকা ইনকাম করতে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয়। আমার ভিডিওটা আপনারা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন এবং কি আমার ভিডিওটা রিল কিনা অবশ্যই দেখে তারপরে আমাকে অথবা যেটাই বলেন বলবেন। আমার কথা হচ্ছে আগে আমার ভিডিও দেখবেন। আমি যে সমস্যাগুলোর সমাধান করি আপনাদের মাঝে তুলে ধরবো। যেমন ধরেন স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকীয়া প্রেমে লিপ্ত অথবা স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত অথবা অন্য একটি মেয়ের প্রতি আসক্ত, এমনকি বাইয়ে বাইয়ে শত্রুতা, জাগা জমি নিয়ে বিবাদ, সংসারিতে অশান্তি, সকল সমস্যা সমাধান করি আমি 100% গ্যারান্টি সহকারে। আমার জবান একটা, আমার জন্ম একটা। আমি শুধু প্রথমে হাদিয়ার টাকা নিয়ে থাকি, সম্পূর্ণ টাকা কাজের পরে নেই। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করে বলবো, আমি যে সমস্যাগুলো সমাধান করে থাকি, যেমন ধরেন বাইয়ে বাইয়ে শত্রুতা, জাগা জমি নিয়ে বিবাদ, সংসারেতে অশান্তি, যেমন ধরেন প্রেমিক প্রেমিকাকে বশ করা যায়, হ্যাঁ, ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনা যায়। ধরেন আপনার স্বামী প্রবাসে গেছে, প্রবাস থেকে আসতেছে না, আপনার সাথে যোগাযোগ রাখতেছে না, আপনাকে টাকা পয়সা দিচ্ছে না, সকল সমস্যা সমাধান করি। আপনারা আমাকে দিয়ে কাজ করাবেন তা কোনো কথা নয়, যাকে খুশি তাকে দিয়ে কাজ করান। আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে একটাই অনুরোধ করে বলবো, যাকে খুশি তাকে দিয়ে কাজ করান। আমার কথা হচ্ছে একজন ভালো কবিরাজ দেখে, দক্ষ কবিরাজ দেখে কাজ করাবেন। আমার কাছে অনেক ভাই এবং বোনেরা ফোন দিয়ে বলে, আমার দিদিরা ফোন দিয়ে বলে, হ্যাঁ দাদা, আমরা তো অনেক জায়গায় কাজ করিয়ে প্রতারিত হয়েছি, প্রতারণার শিকার হয়েছি, হ্যাঁ আমরা এখন কিভাবে কাজ করব এবং কি কাজ করাইতে আমরা অনেকবার প্রতারিত হয়েছি। আমি তাদের উদ্দেশ্যে অনুরোধ করে বলবো, অবশ্যই যারা আপনারা আমার ঠিকানা আসতে চান অবশ্যই আমার ঠিকানা আসবেন, হ্যাঁ ঠিকানা এসে কাজ করবেন। আর যারা আসতে পারেন না, অবশ্যই আমি একটা কথাই বলবো, আপনারা আমার প্রতি যদি বিশ্বাস থাকে, আমি কসম করে বলতে পারি, আমি গ্যারান্টি সহকারে কাজ করি 100%। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে অবশ্যই নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করবেন। আমার যেই নম্বরটি স্ক্রিনে দেওয়া থাকবে, নম্বরটি হলো 01848119296। আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনাদেরকে অনুরোধ করে বলি, দুটো পাও ধরে বলি, আপনারা কখনো প্রতারণার হাত ফান্দে পাও দিবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি। এবং কি আপনারা একটা টাকা ইনকাম করতে আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয়। কারণ এই কথাগুলো আপনাদেরকে বারবার কেন বলা জানেন? আমি শুধু এই কারণে বলি, কারণ আপনারা প্রতারিত হলে আমার থেকে খারাপ লাগে, আমার থেকে কষ্ট লাগে। অনেক অনেক মানুষ আমাকে ফোন দিয়ে বলে, দাদা, আমি অনেক জায়গায় প্রতারিত হয়েছি, আপনাকে যদি আমি প্রথমে পাইতাম তাহলে কাজটা আমি সফলতার ভাবে করতে পারতাম। আমি আপনাদেরকে বলবো না আমাকে সম্পূর্ণ টাকা কাজের আগে দেন, আমাকে শুধু যে খরচের টাকাটা লাগে এই খরচের টাকাটা প্রথমে দিবেন, বাকি সম্পূর্ণ টাকা কাজের পরে দিবেন। আর এটা বিশ্বাস রাখবেন, উপর আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, অবশ্য আমি গ্যারান্টি সহকারে কাজ করি। যেমন ধরেন, স্বামী স্ত্রীর বাঁধনটা হলো সারা জীবনের জন্য। কখনো চায় না একটা মানুষের জীবনটা নষ্ট হয়ে যাক, আমরাও কখনো চাই না। আমাদের কথা হলো আপনারা শুধু খরচটা দিবেন, কাজটা করব 100% গ্যারান্টি সহকারে। আমার কথা হচ্ছে আমি বারবার বলবো, আপনারা প্রয়োজন আমার ঠিকানা আসবেন, এসে কাজ করাবেন। আর যদি যারা আসতে পারেন না, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আমার জবান দিলাম, হ্যাঁ, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বললাম, আমার জবান দিলাম, হ্যাঁ, আমার জন্ম যদি একটা, আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনাদেরকে, আমি কাজটা সফলতাভাবে করব। এবং কি আপনারা মোবাইলের মাধ্যমে কাজ করাইতে পারেন। বলে মোবাইলের মাধ্যমে কিভাবে বাবা কাজ করাবো? আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, মোবাইলের মাধ্যমে অবশ্যই কাজ করা যায় যদি আপনারা সঠিকভাবে নাম ঠিকানা দিতে পারেন এবং কি কাউকে বশ করতে পারেন এবং কি কাউকে বশ করতে চান। তো আসলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।